খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। ক্রীড়াঙ্গনে নতুন বিতর্কের আগুন জ্বালালেন Bangladesh Cricket বোর্ডের পরিচালক ও গায়ক আসিফ আকবর। BCB ক্রিকেট কনফারেন্সের মতো একটি গুরুত্বপূর্ণ মঞ্চ থেকে তিনি ফুটবল খেলা এবং ফুটবলারদের সম্পর্কে সরাসরি বিদ্বেষমূলক মন্তব্য করে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে।
আসিফ আকবর, যিনি গায়ক হিসেবে পরিচিত হলেও সম্প্রতি বিসিবির পরিচালক হয়েছেন এবং কুমিল্লা জেলার হয়ে ক্রিকেটার হিসেবেও পরিচয় দিচ্ছেন, তার বক্তৃতায় জেলা পর্যায়ে ক্রিকেট লিগ আয়োজনে মাঠের সমস্যার কথা বলতে গিয়ে সরাসরি ফুটবলারদের দিকে আঙুল তোলেন। তিনি অত্যন্ত আক্রমণাত্মকভাবে মন্তব্য করেন, ফুটবলারদের ব্যবহার খুবই খারাপ এবং তাদের কারণেই সারা দেশে ক্রিকেট খেলা যাচ্ছে না, কারণ তারা উইকেট ভেঙে ফেলে, উইকেট নষ্ট করে ফেলে। তার এই মন্তব্য ক্রীড়াঙ্গনে দায়িত্বশীল পদে থাকা একজন সংগঠকের ভাষা হতে পারে না বলে অনেকেই মনে করছেন। কুমিল্লা স্টেডিয়ামের প্রসঙ্গ টেনে তিনি আরও উত্তেজনা সৃষ্টি করেন, যেখানে আবাহনী মোহামেডানের ভেন্যু হওয়া ফুটবল লিগ আয়োজনে ক্রিকেট লিগ ব্যাহত হচ্ছে জানিয়ে তিনি BCB সভাপতি সহ অন্যদের বাফুফের সঙ্গে আলোচনার অনুরোধ জানান। শুধু তাই নয়, প্রয়োজনে মারামারি করে মাঠের অধিকার আদায়ের কথাও তিনি প্রকাশ্যে বলেন, যা দুই খেলার মধ্যে বিদ্বেষের বীজ বপন করেছে। আসিফ আকবরের এমন বিদ্বেষমূলক মন্তব্যের পর ফুটবল অঙ্গনে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি এই মন্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, একজন সুস্থ ও ভদ্র মানুষ কখনো একটি খেলা ও খেলোয়াড় নিয়ে এরকম মন্তব্য করতে পারে না। এই মন্তব্যের মাধ্যমে তার রুচি, জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটছে। গায়ক পরিচয়ে থাকা আসিফ আকবরের আকস্মিক বিসিবির পরিচালক হওয়া এবং তার ক্রীড়া সত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন এমিলি। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, একজন প্রকৃত সংগঠক কখনো এভাবে বলবেন না। তিনি যে সংগঠক নন সেটারই পরিচয়। আমরা খুব শীঘ্রই তার এই মন্তব্যের জন্য বড় পরিসরে পদক্ষেপ গ্রহণ করব। দেশের অন্যতম সেরা কোচ মারুফুল হকও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফের মন্তব্যকে ইঙ্গিত করে কাণ্ডজ্ঞানহীন আখ্যা দেন এবং হুঁশিয়ারি দেন যে প্রতিপক্ষ বানালে ফুটবলও মারামারি করে জবাব দিতে প্রস্তুত। বাফুফের একাধিক নির্বাহী সদস্য ও সাবেক ফুটবলার যেমন বিজয় বড়ুয়া, জাকির হোসেন চৌধুরী সহ আরও অনেকে, যদিও এখনও বাফুফের আনুষ্ঠানিক বিবৃতি ছাড়াই ব্যক্তিগতভাবে সামাজিক মাধ্যমে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আসিফ আকবরের বিতর্কিত বক্তব্যের সময় BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ভিডিওতে হাস্যোজ্জ্বল ও মৃদু তালি দিতে দেখা যায়। বিষয়টি নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে, কারণ বুলবুল নিজে ৮০-৯০ দশকের ভিক্টোরিয়া হয়ে ফুটবল খেলেছেন। সাবেক ফুটবলার হয়েও ফুটবলের প্রতি এমন কুরুচিপূর্ণ বক্তব্যের সময় তার এমন নীরব সমর্থন অনেকের কাছে অপ্রত্যাশিত।
বর্তমানে যখন ক্রিকেটে যৌন হয়রানির মতো স্পর্শকাতর অভিযোগ নিয়ে বোর্ডের ভূমিকা প্রশ্নবিদ্ধ, ঠিক সেই সময়ে বোর্ডের একজন পরিচালকের এমন দায়িত্বজ্ঞানহীন বক্তব্য এবং দুই খেলার মধ্যে সংঘাত সৃষ্টির চেষ্টা বাংলাদেশের ক্রীড়াজগৎকে আরও অস্থির করে তুলল।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।